সক্রিয় মৌসুমীর বায়ু প্রভাবে উত্তর বঙ্গোপসাগরে মেঘমালা তৈরি অব্যাহত রয়েছে। এ কারণে পটুয়াখালীতে গত 5 দিন ধরে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। টানা বৃষ্টিতে বিভিন্ন স্থানে জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। শহরে বিভিন্ন সড়কে পানি জমেছে। অনেকের বাসাবাড়িতে পানি উঠেছে। বৃষ্টি পানিতে তলিয়ে আছে আমন ক্ষেত। ক্ষতির শঙ্কায় রয়েছে আমন চাষি সহ সবজি চাষিরা। এদিকে বঙ্গোপসাগরে মেঘমালা তৈরি অব্যাহত থাকায় উপকূলীয় এলাকা দিয়ে ঝড়ো হাওয়া বয়ে যাওয়ার শঙ্কা করছে আবহাওয়া অফিস। তাই পটুয়াখালীর পায়রাসহ দেশের সব সমুদ্র বন্দরে 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। সকল মাছ ধরা ট্রলার সমূহকে উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাফেরা করতে বলা হয়েছে।